আচ্ছা, কেমন হবে মানুষকে বাঁচাতে যদি ডাইনোসরের রক্তের প্রয়োজন হয়? একটি ভয়ঙ্কর রোগের প্রতিষেধক খুঁজতে কিছু ভিন্ন প্রজাতির ডাইনোসরের রক্তের নমুনা নিতে ভয়ঙ্কর এক দ্বীপের যাত্রা শুরু করে 7 জন এক্সপার্টের একটা ইউনিট। কেমন হবে সেই রোমাঞ্চকর যাত্রা তা জানতে ঘুরে আসা যাক গল্পের গভীরে। মুভির শুরুতেই 2010 সালের সময়কে দেখানো হয়, যেখানে আটলান্টিক মহাসাগরে একটা দ্বীপ। সেই দ্বীপে অত্যাধুনিক প্রযুক্তির সাথে একটা হাইটেক ল্যাব দেখা যায়, যেখানে ইঞ্জিন কর্পোরেশন তাদের বিজ্ঞানী এবং ইঞ্জিনিয়ারদের সাথে ডাইনোসরের রক্ত এবং ডিএনএর পরিবর্তন ঘটিয়ে একটা বিশেষ আবিষ্কার করার চেষ্টা করছে, যাকে মিউটেশন বলা হয়। এরই মধ্যে তারা ডাইনোসরও তৈরি করে ফেলেছে। তারা চায় এই পরিবেশে ডাইনোসররা যেন নিজেদের মানিয়ে নিতে পারে, একই সাথে তাদের আরো শক্তিশালী করতে চায়। এর জন্যই তারা ডাইনোসরদের উপর ক্রমাগত এক্সপেরিমেন্ট করতে থাকে। তারা একটি টিউরেক্সের ডিএনএ পরিবর্তন করার চেষ্টা করছে। একজন কর্মীকে দেখা যায় সে এক্সপেরিমেন্টে ভুল করেছে, এই জন্যই নেমে আসে ভয়ঙ্কর বিপর্যয়। এই পুরো প্রক্রিয়া চলাকালীন মেশিনগুলোতে সমস্যা দেখা যায়। টোরেক্স এখন একটা নতুন বিপর্যয় মনস্টার রূপ নিয়েছে, সে জেগে উঠেছে। এরপরে শুরু হয় ল্যাবের ভয়ঙ্কর তাণ্ডব। সেখানে থাকা সকল মানুষদের মেরে ফেলতে থাকে। বেঁচে থাকা কিছু কর্মী নিজেদের জীবন বাঁচাতে দ্বীপ ছেড়ে পালায়। এই দ্বীপে কি হয়েছে তা বাহিরের দুনিয়া কিছুই জানে না। পুরো ল্যাবের রহস্য এবং এখানে যা কিছু হয়েছে তা সময়ের সাথে চাপা পড়ে যায়। অনেক বছর আর কেউ এই দ্বীপে আসে না। 17 বছর পর মার্টিন নামের এক লোককে দেখা যায়। সে অনেক বড় একটা ফার্মেসিক্যাল কোম্পানির হাই লেভেলের এক্সিকিউটিভ। কোম্পানিটি বিশ্বের সবচেয়ে মারাত্মক রোগের চিকিৎসা খোঁজার জন্য বিখ্যাত। তেমনই একটা মারাত্মক রোগের চিকিৎসা খোঁজার জন্য মার্টিন এখানে এসেছে। দেখা যায় বর্তমান বিশ্ব আরো একটা বড় স্বাস্থ্য ঝুঁকিতে ভুগছে। তাই একটি অদ্ভুত এবং দ্রুত ছড়িয়ে পড়া হৃদরোগ, যা সাধারণ মানুষের জন্য খুবই স্বাভাবিক হয়ে উঠেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে জানা গেছে, আগামী কয়েক বছরের মধ্যে দেখা যেতে পারে বিশ্বের 20% মানুষকে এই রোগটি গ্রাস করেছে, অথবা প্রতি 5 জনের মধ্যে একজনই এই রোগে আক্রান্ত হবে। এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে যদি কোনো কোম্পানি এই রোগের চিকিৎসা খুঁজে বের করতে পারে, তাহলে তার ওষুধের চাহিদা বিশ্বে প্রচুর পরিমাণ বেড়ে যাবে। এই জন্য বিশ্বের অনেক কোম্পানির সাথে এই কোম্পানিও নিজেদের ওষুধ খুঁজে বের করার জন্য একটি নতুন মিশন শুরু করে। তারা যদি এই ভয়ঙ্কর রোগে ওষুধ বের করতে পারে, তাহলে তো শুধু মেডিকেল সায়েন্সের বিপ্লবী হবে না, এরই সাথে আয় করতে পারবে বিলিয়ন বিলিয়ন ডলার। তাই গবেষণার মাধ্যমে তারা একটা চমকপ্রদ সম্ভাবনা দেখতে পায়, আর তা হলো ডাইনোসর। কারণ তাদের শরীর অনেক বড়, আর তাদের শরীর অনুযায়ী হাড়ও হয় এবং তাদের হাড়ের চারপাশে মোটা মোটা মাংস দ্বারা আবৃত থাকে, যেখান থেকে রক্ত সঞ্চালন হয়ে পুরো সিস্টেম পরিচালিত হয়। আসলে সবকিছু মানুষের হৃদরোগের চিকিৎসার জন্য একটা অন্যতম মডেল। গবেষকরা বিশ্বাস করে তারা যদি ডাইনোসরের রক্ত সংগ্রহ করতে পারে, বিশেষ করে তাদের হৃৎপিণ্ডের কোষের সাথে জৈবিক কাঠামো, তাহলে একটি কার্যকর ওষুধ তৈরি করা যাবে, যার দ্বারা এই মারাত্মক রোগকে শিকড় থেকে নির্মূল করা যাবে। তাই এই ঝুঁকিপূর্ণ মিশনটি সম্পূর্ণ করতে এই কোম্পানি পুরো দায়িত্বটাই মার্টিনকে দেয়। এরই সাথে তাকে দায়িত্ব দেওয়া হয় গবেষণার জন্য 3টি ভিন্ন প্রজাতির ডাইনোসরের রক্ত নিয়ে আসার।
যার মধ্যে একটি সমতল ভূমিতে চলে, দ্বিতীয়টি পানিতে থাকে, তৃতীয়টি বাতাসে ওড়ে। অর্থাৎ এই মিশনের জন্য তাকে তিন ধরনের ডাইনোসর প্রজাতিকেই ট্যাগ করতে হবে। সবচেয়ে বড় সমস্যা, তাদের ধরে রক্তের নমুনা সংগ্রহ করতে হবে। তবে কাজটা তো মোটেও সহজ নয়, কারণ এই ডাইনোসররা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং নিষিদ্ধ এলাকায় বসবাস করে। তাই সেখানে যাওয়ার জন্য বিশেষ একটা দল গঠন করা হয় কিছু বিশেষজ্ঞদের নিয়ে। সে একজনের সাথে দেখা করতে চায় যার নাম জোরা। সে একজন প্রাক্তন বিশেষ বাহিনীর কমান্ডো। জোরা শুধু একজন সৈনিক বিষয়টা তা নয়, জঙ্গলে টিকে থাকার বিষয়টা সে ভালোই রপ্ত করেছে। এর সাথে হাইটেক অস্ত্র ব্যবহার করার পাশাপাশি সব ধরনের বিপদের মোকাবিলা করতে পারে। তাই মার্টিন মনে করে এই মিশনে যদি কেউ তার সাথে মিলে এই মিশনটা শেষ করতে পারে, সে হচ্ছে জোরা। জোরাকে নিজের টিমে নেওয়ার জন্য মার্টিন সরাসরি $10 মিলিয়ন অফার দেয়, যা সত্যি অনেক বড় একটা অ্যামাউন্ট। তবে মজার বিষয়, জোরাকে এত পরিমাণ অ্যামাউন্ট আকর্ষণ করতে পারেনি, করতে পেরেছে অ্যাডভেঞ্চার। সে আসলে অ্যাডভেঞ্চার প্রেমী একজন মানুষ। মার্টিন যখন তাকে পুরো মিশনটা বিস্তারিত জানায়, তখন সে পরিষ্কার করে দেয় এই মিশনটা পুরোপুরি আনঅফিসিয়ালি ভাবে করতে হবে। এই মিশনের জন্য নিরাপত্তা তো দূরের কথা, সরকারি অনুমতিও পাওয়া যাবে না। এটাই হচ্ছে এই মিশনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ যে কোনো দেশের সরকারি বিপজ্জনক জায়গাতে কাউকে যাওয়ার অনুমতি দিবে না। পুরোপুরি গোপনীয়তার সাথে তাদেরকে সেখানে পৌঁছাতে হবে, রক্তের নমুনা কালেক্ট করে সেখান থেকে বেঁচে ফিরতে হবে। এবার সে আরো একজনের কাছে যায়, তার নাম হেনরি। সে একজন বিজ্ঞানী যে পুরো বিষয়টা নিয়ে গবেষণা করবে। তার ডাইনোসর সম্পর্কে অনেক গভীর জ্ঞান রয়েছে। যখন হেনরিকে এই মিশন সম্পর্কে জানানো হয়, সেও রাজি হয়ে যায় তাদের সাথে যাওয়ার জন্য। হেনরি জানে তারা যে ডাইনোসরের খোঁজ করছে তাদের মধ্যে একটা হচ্ছে মোসাসরাস, যেটা থাকে সমুদ্রে, তারপর হচ্ছে টাইটানোসরাস, যাকে আমরা পাবো মাটিতে, আর সবশেষে আকাশে পাওয়া যাবে কোয়াটলেস ডাইনোসরকে। এরা সবাই অনেক বড় ডাইনোসর, বেঁচে থাকে 100 বছরের উপরে। আসলে হেনরি টাকার চাইতে ডাইনোসরকে কাছ থেকে দেখার আগ্রহে তাদের সাথে যেতে রাজি হয়েছে। এরপরে জোড়া তার আরো দুজন সঙ্গীর সাথে মার্টিনের পরিচয় করিয়ে দেয়, যারা এর আগেও তার সাথে কাজ করেছে। এদের মধ্যে একজন ফাইটার ববি এবং অন্যজন নেভিগেটর ডঙ্কার। ডঙ্কারের বোর্ডেই তারা নিজেদের মিশনের উদ্দেশ্যে রওনা হবে। ডঙ্কার এই মিশনের জন্য আরো দুজনকে ডেকে নেয় আর সবাই মিলে একসাথে দ্বীপের উদ্দেশ্যে রওনা হয়। অন্যদিকে সমুদ্রে আরো একটা বোট দেখতে পাই। লোকটার নাম রিউভেট, সঙ্গে আছে দুই মেয়ে আর বড় মেয়ের বয়ফ্রেন্ড। তারা সবাই সমুদ্রে ঘুরতে বেরিয়েছে। সে তার মেয়েকে জিজ্ঞেস করে এই ছেলেটাকে সে কেন ভালোবাসে, কি এমন দেখেছে তার মধ্যে। তার মেয়েটি বলে, আমি শুধু তাকে ভালোবাসি, এর চেয়ে বেশি কিছুই আমি জানি না। তাদের কথাতে বোঝা যায় রিউভেট তার মেয়ের বয়ফ্রেন্ডকে খুব একটা পছন্দ করে না। তারা এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যাচ্ছিল, তখনই পানির নিচ থেকে কিছু একটা তাদের বোটকে ধাক্কা মারে। পানির উপরে একটা ভয়ঙ্কর প্রাণী উঠে আসে, যেটা আর কিছু নয়, এটাই হচ্ছে ভয়ঙ্কর মোসাসরাস, সমুদ্রের ডাইনোসর। সেই সামুদ্রিক প্রাণী যার খোঁজে মার্টিনের দল এখানে এসেছে। ডাইনোসরটি বারবার ধাক্কা দিয়ে তাদের বোটটি উল্টে দেয়।
তবে সৌভাগ্যবশত তাদের উপর কোনো আক্রমণ না করে ডাইনোসরটি সেখান থেকে চলে যায়। তারা দ্রুত বোর্ডের উপরে আশ্রয় নেয় আর রেডিওর মাধ্যমে সাহায্যের মেসেজ দেয়। সেই মেসেজটা মার্কেট দল ডঙ্কান পায়।
যার লোকেশন ছিল মার্কদের থেকে 45 কিলোমিটার দূরে একটা দ্বীপের কাছাকাছি।
তবে তারা যেখানে আছে সেখান থেকে তাদের কাছে পৌঁছাতে মোটামুটি 2 ঘন্টা সময় লাগবে। তবে মার্টিন যেতে চায় না, সে আগে ডাইনোসরের রক্তের নমুনা নিতে চায়,
কারণ এতে তারা পুরো বিশ্বকে বাঁচাতে পারবে।
মার্ক বলে, আর কিছু দূর গেলেই আমরা ডাইনোসরের নমুনা পাবো, তারপরে না হয় যারা বিপদে পড়েছে তাদেরকেও সাহায্য করা যাবে। কিন্তু ডঙ্কার বলে যে তাদের সাহায্য প্রয়োজন, আগে আমরা তাদের সাহায্য করব, সময় মতো না পৌঁছালে তাদের জীবন চলে যেতে পারে। মার্কের ইচ্ছা না থাকা সত্ত্বেও বোটটা যেহেতু ডঙ্কারের, সে নিজের সিদ্ধান্তে অটল থাকে। দ্রুতই তারা সেখানে পৌঁছায় আর তাদের চারজনকে উদ্ধার করে। ডঙ্কার রিউভেটের উপর প্রচন্ড রাগ করে, কেন সে বাচ্চা মেয়েদের নিয়ে এভাবে সমুদ্রে ঘুরতে এসেছে। কথাবার্তার এক পর্যায়ে তারা জানতে পারে সমুদ্র থেকে অনেক বড় একটা প্রাণী তাদের উপর আক্রমণ করেছে। রিউভেট বলে, যার ছবি বা ভিডিও আমরা আজ পর্যন্ত দেখিনি, আর সে আমাদের বোটটা উল্টে দিয়েছে। মার্ক বুঝতে পারে ওরা মোসাসরাসের কথা বলছে। ওরা কথাই বলছিল, তখনই বোর্ডের নিচে নড়াচড়া বোঝা যায়। হঠাৎ করে অনেকগুলো ডাইনোসর তাদের বোর্ডের কাছাকাছি চলে আসে। তাই দলের সবাই সুযোগে সদ্ব্যবহার করতে প্রস্তুত হয়ে যায়। ডক্টর হেনরি আগে থেকেই সব প্ল্যান করে রেখেছে। এত ভয়ঙ্কর ডাইনোসরের কাছে গিয়ে তো রক্তের নমুনা কালেক্ট করা যাবে না, তাই রক্তের নমুনা নেওয়ার জন্য একটা বিশেষ কন্টেনার তৈরি করেছে, যা দেখতে অনেকটা বন্দুকের মতো, তবে সামনে একটা মোটা সুই লাগানো আছে, যেটা ডাইনোসরের চামড়ায় ঢুকে রক্ত টেনে নেবে। মুহূর্তে এই কন্টেনারটা ভরে যাবে। এরপর স্বয়ংক্রিয়ভাবে একটা প্যারাশুট খুলবে, বাতাসে উড়ে আবার তাদের কাছেই ফিরে আসবে। এখন ডাইনোসরটি তাদের বোর্ডের অনেক কাছাকাছি চলে এসেছে, তাই জোড়া বোর্ডের সামনে গিয়ে নিজেকে আগে ভালো করে আটকে নেয়। এরপরে টার্গেট করতে থাকে, 10 মিটারের মধ্যে থেকে ফায়ার করতে হবে, নয়তো নমুনা পাওয়া যাবে না। ডাইনোসরটি বারবার তাদের বোটকে ধাক্কা দিতে থাকে। জোড়া এক পর্যায়ে নিজেকে সামলাতে না পেরে বোট থেকে নিচে ঝুলে যায়। ডাইনোসরটি তাকে খেয়েই ফেলবে, শেষ মুহূর্তে একজন এসে তাকে বাঁচিয়ে নেয়। অনেকক্ষণ এভাবেই চলার পর জোড়া ফাইনালি ফায়ার করতে সক্ষম হয় আর কন্টেনারটি ডাইনোসরের শরীরে ঢুকে যায়। রক্ত সংগ্রহ করে প্যারাশুটের সাহায্যে বাতাসে ভেসে ভেসে আবারও চলে আসে। একজন সে কন্টেনারটি হাতে পেয়ে প্রচন্ড খুশি হয় এবং এভাবেই তারা প্রথম ধাপ পার করে। তবে এই খুশি তাদের বেশিক্ষণ স্থায়ী হয় না, মুহূর্তে তারা পড়ে যায় নতুন বিপদে। এবার পানির নিচ থেকে অন্য এক প্রজাতির ডাইনোসর তাদের উপর হামলা করে। ববিও তাদের উপর এলোমেলো গুলি করতে থাকে। এটাই ছিল তার বড় ভুল। একটা বড় ডাইনোসর তার দিকে এগিয়ে আসে, সবার চোখের সামনেই তাকে কামড় দিয়ে খেয়ে ফেলে। এসব দেখে রিউভেট তার মেয়েকে বলে কন্ট্রোল রুমে যোগাযোগ করতে। সে দৌড়ে যায় কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করতে। মার্ক তাকে নিষেধ করছিল, কারণ এটা তো বেআইনি, যদি পুলিশ কোনোভাবে জানতে পারে তাদের তো শাস্তি হবে। তিয়াশা তার কথা শুনে না। এক পর্যায়ে বোর্ডের ঝাঁকুনিতে তিয়াশা নিচে পড়ে যেতে থাকে। মার্ক তাকে কোনো প্রকার সাহায্য করে না, আর তখনই তিয়াশা পানিতে পড়ে যায়। এটা দেখতে পেয়ে জেভিয়ার তার বয়ফ্রেন্ড কোনো কিছু না ভেবেই পানিতে ঝাঁপ দেয়। রিউভেট ও তার মেয়েকে নিয়ে পানিতে ঝাঁপ দিয়ে দেয় তাদের দুজনকে বাঁচাতে। তারা সবাই কোনো রকম বিপদ ছাড়া সাঁতরে একটা দ্বীপের কাছে পৌঁছে যায়। অন্যদিকে ডাইনোসরদের ধাক্কায় ডঙ্কারের বোট নিয়ন্ত্রণ হারিয়েছে। সে কোনোভাবে বোটটাকে সামলে একটা তীরে চলে আসে। বোটটি তীরে আসার সঙ্গে সঙ্গে বড় একটা পাথরের সাথে ধাক্কা খায়, যে কারণে বোটটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়।
তবে তারা সবাই সুরক্ষিত থাকে। তারা নিজেদের প্রাণ বাঁচিয়ে তীরে পৌঁছে যায়, কিন্তু আবারও ডাইনোসর তাদের উপর হামলা করে এবং তাদের সঙ্গে থাকা আরো একজনকে মেরে ফেলে। এবার তারা তাদের দলে দুজনকে হারিয়ে ফেলেছে, আর এখন তাদের ফিরে যাওয়ার রাস্তাও বন্ধ হয়ে গেছে, কারণ তারা যে বোর্ডে এসেছিল সেটা অনেকটাই ক্ষতিগ্রস্ত। জোড়া সবাইকে জানায়, আমি আগে থেকে ব্যাকআপ প্ল্যান তৈরি করে রেখেছি। 24 ঘন্টা যদি তাদের বোট একই জায়গায় দাঁড়িয়ে থাকে তাহলে তাদের দ্বিতীয় টিম লোকেশন ট্র্যাক করে সেখানে পৌঁছে যাবে। এর মানে তাদের হাতে 24 ঘন্টা সময় বাকি দুইটা নমুনা সংগ্রহ করার। ডঙ্কার বলে, হেলিকপ্টারের লোকরা তো নিচে আসবে না,
কারণ তারা জানে এই দ্বীপে অনেক বিপজ্জনক প্রাণী আছে আর খুব অল্প সময়ের জন্যই তারা হেলিকপ্টার নিয়ে দ্বীপের আশেপাশে ঘোরাঘুরি করবে। তাই আমাদের যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করে উঁচু জায়গায় যেতে হবে, যাতে সবাইকে বাঁচানো যায়।
তবে তাদের সামনে আরো একটা সমস্যা, রিউভেট আর তার পরিবার। দেখা যায় তারাও এই দ্বীপের অন্য একটা জায়গায় আটকে পড়েছে। রিউভেট তার মেয়ের বয়ফ্রেন্ডের উপর খুবই সন্তুষ্ট, কারণ তার মেয়ের এমন বিপদে সে কোনো কিছু না ভেবেই পানিতে ঝাঁপিয়ে পড়েছে। আগে তো সে তাকে মোটেও পছন্দ করতো না। ডঙ্কার তাদের জন্য খুবই চিন্তিত। তারা সবাই তাদেরকে বাঁচাতে চায়, তবে তাদের প্রথম কাজ রক্তের নমুনা সংগ্রহ করা। এই জন্য তারা জঙ্গলের ভেতরে হাঁটতে শুরু করে। সেখানে তারা অদ্ভুত অদ্ভুত জীবজন্তু দেখতে পায়, সাথে অনেক প্রজাতির ডাইনোসর। তবে এখন তো তাদের টাইটানোসরাসের রক্তের নমুনার প্রয়োজন। কিছুক্ষণ খোঁজার পর তারা ফাইনালি সেটা পেয়েও যায়। চোখের সামনে এত বড় বড় ডাইনোসর দেখে তারা প্রচন্ড খুশি হয়ে যায়। হেনরি ডাইনোসরের কাছে গিয়ে তাদেরকে ছুঁয়ে দেখে। কাছ থেকে দেখতে পেয়ে সেও প্রচন্ড খুশি। কোনো রকম ঝামেলা ছাড়াই তারা রক্তের নমুনা সংগ্রহ করে আর দ্বিতীয় ধাপ শেষ করে। কিন্তু এখন তাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, তা হচ্ছে আকাশের ডাইনোসরের রক্তের নমুনা কালেক্ট করা, যা খুবই বিপজ্জনক। ওই ভয়ঙ্কর ডাইনোসর তার আশেপাশে কাউকে সহ্য করে না। তখন হেনরি বলে, ডিম থেকেও রক্তের নমুনা নেওয়া যেতে পারে, এতে কারো জীবনহানির ঝুঁকি থাকবে না। পরামর্শটি সবারই খুব পছন্দ হয়। এখন তাদের ডিমের প্রয়োজন। তবে এখন সমস্যা হচ্ছে ডাইনোসরটি উঁচু পাহাড়ের ফোকরে ডিম পাড়ে, যা সংগ্রহ করাও সহজ হবে না। এরপরে তারা পাহাড়ের উপরে যায়, যেখান থেকে উড়ন্ত ডাইনোসরের বাসা রয়েছে। সে পাহাড় থেকে দড়ি ধরে নিচে নেমে আসে। অনেক কষ্টে সে ডাইনোসরের বাসায় পৌঁছায়। সে খুবই সাবধানতার সাথে ডিম থেকে কন্টিনিউয়াস সাহায্যে রক্ত বের করে আনে। এরই মাধ্যমে তারা তিনটি রক্তের নমুনায় পেয়ে যায়। তারা নিজেদের সফলতা উদযাপন করার আগেই ডাইনোসর সেখানে চলে আসে আর তাদেরকে নিজের বাসায় দেখে প্রচন্ড রেগে যায়। ডাইনোসরটি তাদের উপর হামলা করে এবং তাদের টিমের একজনকে এক থাবায় মেরে ফেলে। আর এই সুযোগে বাকিরা সেখান থেকে নিজের জীবন বাঁচিয়ে পালায়। এরপর তারা সেখান থেকে বেরিয়ে আবার হাঁটতে শুরু করে। সন্ধ্যা নাগাদ তারা একটা জায়গায় পৌঁছায় আর দেখতে পায় এটা একটা ল্যাব, যেটা মুভির শুরুতেই আমাদের দেখানো হয়েছিল। সেখানে তারা সে পরিবারকেও খুঁজে পায়। মার্টিনকে দেখে তারা প্রচন্ড রেগে যায়, কারণ সে ইচ্ছা করে তার মেয়ের জীবন ঝুঁকিতে ফেলেছে। তবে এখন তো এইসব বলার সময় নেই, তাই সবাই মিলে তাদের থামিয়ে দেয়। তারা মনে করছিল হেলিকপ্টার না আসা পর্যন্ত তারা এখানে অপেক্ষা করবে, এই জায়গাটা হয়তো কিছুটা নিরাপদ। কিন্তু তারা ভিতরে যেতেই বুঝতে পারে পুরো এলাকা যতটা বিপজ্জনক ছিল
এই ল্যাবটা তার চেয়ে বেশি ভয়ঙ্কর। এখানে তো সে আবিষ্কৃত মিউটেন্ট ডাইনোসর আছে, যা সাধারণ প্রজাতির ডাইনোসরের চেয়ে আরো বেশি বিপজ্জনক। কিছুক্ষণের মধ্যেই মিউটেন্ট ডাইনোসরগুলো তাদের উপর আক্রমণ করে দেয়, কিন্তু ভাগ্যক্রমে তারা সবাই নিজেদের প্রাণ বাঁচাতে সফল হয়। তবে মার্টিন, যে এখন পর্যন্ত দলের লিডার ছিল, সে হঠাৎ করেই বদলে যায়। নিজের কাছে রক্তের নমুনাগুলো নিয়ে বন্দুক বের করে সবাইকে হুমকি দেয় যে এখন এই মিশন শুধু তার, যদি কেউ তার মাঝে আসে তাহলে সে তাকে মেরে ফেলবে আর তাদেরকে কোনো টাকা দিবে না বলে জানিয়ে দেয়। কিন্তু তাদের সবার ভাগ্যে অন্য কিছুই লেখা ছিল। ঠিক সেই সময় ভয়ঙ্কর দেখতে একটা মিউটেন্ট সেখানে চলে আসে। এটা সেই ডাইনোসর যেটা ল্যাবটা ধ্বংস করে দিয়েছিল আর তখন থেকে এখানে আছে। ডাইনোসরটিকে আগের থেকে আরো বেশি ভয়ঙ্কর লাগছে। মার্টিন সেখান থেকে পালাচ্ছিল, ঠিক তখনই মিউটেন্ট তার উপর হামলা করে দেয়। সবার সামনেই তাকে খেয়ে ফেলে। তবে মার্টিনের হাত কেটে নমুনার কন্টেনারটা নিচে পড়ে যায়। জোড়া তাড়াতাড়ি গিয়ে সেগুলো নিজের কাছে সংরক্ষণ করে। ততক্ষণে তাদের উদ্ধার করতে হেলিকপ্টার সেখানে চলে আসে। তারা সাহায্য চাওয়ার আগেই ডাইনোসরটি হেলিকপ্টারের শব্দে আকৃষ্ট হয় আর সেই হেলিকপ্টার তার চোয়ালে চেপে ধরে। এতে করে পাইলটের মৃত্যু হয়। এরপরে তারা সেখানে একটা জাহাজ দেখতে পায়, যেটা কিনা ইঞ্জিন কোম্পানি ব্যবহার করত। তারা সবাই নিজেদের জীবন বাঁচাতে জাহাজে উঠে যায়। এনা জাহাজটি স্টার্ট করে সেখান থেকে বেরোনোর চেষ্টা করে, তবে ডাইনোসরটি আবারও তাদের উপর হামলা করে। ডঙ্কারে মনে পড়ে ডাইনোসর আলোতে আকৃষ্ট হয়, তাই সে একটা ফায়ার গান নিয়ে জাহাজ থেকে কিছুটা দূরে যায় আর সেটা জ্বালিয়ে দেয়। এতে করে ডাইনোসরটি তার প্রতি আকৃষ্ট হয় আর আলোর পিছু নেয়। ডঙ্কার নিজের জীবনে পরোয়া করে না, যেভাবেই হোক সে সঙ্গীতের জীবন বাঁচাতে চায়। যদিও জোড়া তাকে বারবার ফিরে আসতে বলে, কিন্তু সে বলে নিজের জীবনের থেকে সবার জীবন বাঁচানোটা বেশি প্রয়োজন, নয়তো সবাই মারা পড়বে। অনিচ্ছা থাকা সত্ত্বেও জাহাজটি ধীরে ধীরে দ্বীপ থেকে দূরে যেতে থাকে। তখনই ফেয়ার গানে আলো নিভে যায়। জোড়া মনে করে ডঙ্কার আর এই পৃথিবীতে নেই। ডাইনোসরটি জঙ্গলে ফিরে যায়। তারা সবাই ডঙ্কারের কথা ভেবে প্রচন্ড কষ্ট পায়। তবে কিছুক্ষণ পরে আরেকটা ফেয়ার আকাশে জ্বলে ওঠে এবং এটা এই সংকেত দেয় যে ডঙ্কার এখনো বেঁচে আছে। জোড়া সহ জাহাজে থাকা প্রতিটা সদস্যই প্রচন্ড খুশি হয়ে যায়। তাড়াতাড়ি জাহাজ ঘুরিয়ে সে আলোর দিকে যেতে থাকে। সেখানে গিয়ে ডঙ্কারকে উদ্ধার করা হয়। এখন তারা প্রচন্ড খুশি। ডাইনোসরের রক্তের নমুনাও তাদের কাছেই আছে। অবশেষে তারা এই ভয়ঙ্কর দ্বীপ থেকে বেঁচে ফিরতে পেরেছে। পথে হেনরি জোড়াকে বলে, মার্টিন এই রক্তের নমুনাগুলো একটা কোম্পানিকে দেওয়ার জন্য সংগ্রহ করেছিল। এতে করে তারা বিশ্বের সবচেয়ে দামি ওষুধ তৈরি করতে পারবে আর ইনকাম করতে পারবে বিলিয়ন বিলিয়ন ডলার। তবে যদি এই হার্ট অ্যাটাকের ওষুধ শুধু একটা কোম্পানি তৈরি করে, এতে চিকিৎসা শুধু ধনীদের জন্য সীমাবদ্ধ থাকবে, কোনো সাধারণ মানুষ এই ওষুধ কিনতে পারবে না। তাই হেনরি আর জোড়া মিলে সিদ্ধান্ত নেয় যে তারা এই রক্তের নমুনা বিভিন্ন কোম্পানিতে দিবে, যাতে সব কোম্পানির কাছে এই ভয়ঙ্কর রোগের চিকিৎসার ওষুধ থাকে। তখন সাধারণভাবে ওষুধের দামটা কম থাকবে আর প্রতিটা মানুষের হৃদরোগ থেকে মুক্তি পাবে। এরই সাথে এই অসাধারণ রোমাঞ্চকর মুভিটা এখানেই শেষ হয়ে যায়।